অতুলনীয় সৃষ্টি সুখের আনন্দে আত্মমগ্ন কবি, জীবদ্দশায় কিংবদন্তি ভবানীপ্রসাদ মজুমদার গত বছর গুণমুগ্ধদের দৃষ্টির আড়ালে চলে যান, রেখে গেছেন তার কালজয়ী সৃষ্টিসমূহ। আজ ব্যাটরা পাবলিক লাইব্রেরিতে কবি ভবানীপ্রসাদ মজুমদারের প্রথম প্রয়াণবার্ষিকী উপলক্ষে স্মৃতিচর্চার সভা অনুষ্ঠিত হয়। এই সভায় উপস্থিত ছিলেন পরিবার, আত্মীয় পরিজন, লেখক, কবি, সাহিত্যিক ও অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ, হাওড়া।
এগোবে, তারপরে একটু একটু করে বাড়তেই থাকবে। হঠাৎ করে আরে অমুক জায়গায় একজন বলবে আরে এটা তো বেরিয়েছিল। যেমন একজন এটা নিয়ে বেশ খানিকটা কাজ করেছিলেন, ত্রিপুরাতে একটা ছেলে আছে রজত বরণ চক্রবর্তী, ও কিশোর বার্তা একটা সংখ্যা করেছিল। মানে খুব বলতে খারাপ লাগছে, যারা ভবানীদার সাহায্যে অনেক দূর উঠে এসেছিলেন।
কিন্তু ভবানীর সঙ্গে আমার সম্পর্কটা, সে আমায় বাচ্চাদা বলতো। কোনোদিন এই হিসেবের দিকে আমরা যাইনি। এক পাড়ার বাসিন্দা, কিরম মানুষ ছিল, একটা প্রবাদ আছে, মানুষ চলে গেলে নাকি অনেক কথাই বলে তার সম্পর্কে।
আপনার পরিচয়টা বলুন।
এরকমও দেখা গেছে, এরকম দু একটি জায়গায়
আমার নাম আদিত্য। আমি ওনার
আপনি ওনার কি হন?
এরকমও দেখা যায়।
আমি ওনার ছোটো জামাই।
তো সুতরাং
তো আপনারা এখন এই যে ভবানীদার এক বছর হয়ে গেল, গত সাতই ফেব্রুয়ারি বোধ হয় উনি গত হয়েছে।
এইগুলো মনে রাখা সম্ভব নয়, অনেক সময়তেই এটা বিস্মৃতি হয়ে যায়, বা তার তো কোনো সেক্রেটারি ছিল না সেরকম সেই অর্থে যে তিনি সেই সেক্রেটারির দ্বারা পরিচালিত হবেন, কোথায় কোনটা যাচ্ছে না যাচ্ছে ঠিকমতো নোট রাখার সেটা সেরকম ছিল না।
তো এই প্রথম স্মরণ সভায় বা শোক সভায় আপনারা ওনাকে যে স্মরণ করছেন সেটা একটু কিভাবে করছেন?
তো এক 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 বছর পূর্ণ হলো ওনার চলে যাওয়ার, তো সেই অর্থে আমরা চেষ্টা করলাম যতজনকে এক জায়গায় পাওয়া যায় এনে একটা প্রথম প্রয়াণবার্ষিকী উপলক্ষে একটা স্মরণসভা করার।
এবং কিছুটা অগোছালোই বলতে পারি যে এই জন্যে যে যে চাইলো এসে ধরলো এবং তাৎক্ষণিক রচনার ক্ষমতা তার অসীম থাকার জন্য হ্যাঁ ঠিক আছে এটা বসো আমি এখানে লিখে দিচ্ছি, ব্যাস লিখে দিয়ে দিল, চলে গেল।
তার একটা মূল উদ্দেশ্য হচ্ছে যে ওনার স্মৃতি রক্ষার জন্য আমরা একসঙ্গে সবাইকে নিয়ে কিছু কাজ করতে পারি কি না, কারণ ওনার যে অনুরাগীর সংখ্যা সেটা সমস্ত পশ্চিমবঙ্গ ছেড়ে সম ভারতবর্ষ এবং পুরো পৃথিবীতেই আছে।
এবং তার কপিও হয়তো রইল না, অনেক সময় রইল না, তারা হয়তো কপিও পাঠালো না, কিছু হলো না, এরকম কাণ্ডও অনেক ঘটেছে।
যারা বাংলা ভাষায় সাহিত্য চর্চা করেন অথবা সাহিত্যের অনুরাগী সবাই ওনারও অনুরাগী, সেটা দ্ব্যর্থহীন ভাষায় বলা যায়।
তো সুতরাং এই কাজটি করার সময়তেই ধরা পড়বে যে
কিন্তু এই অনুরাগীর থেকে ব্যাপারটা উনি যাতে চিরজীবন লাভ করেন ওনার সাহিত্যকর্ম, সেইটার জন্য কী করা যায় সেই বিষয়ে আজকে যারা উপস্থিত হয়েছেন তাদের থেকে আমরা কথা শুনতে আগ্রহী।
কোন রচনা এবং সেখানে আমার যোগদান। অনেক সময় আমরা রচনাবলীতে দেখি যে শুধু সেই রচনাটাই দেওয়া দিয়ে রাখে, কিন্তু সেটা কোথায় প্রকাশিত হয়েছে, কবে প্রকাশিত হয়েছে সেটার উল্লেখ থাকে না।
সেটাই আজকের এই যে স্মৃতিচর্চা সভা আমরা বলছি, সেটার একটা মুখ্য উদ্দেশ্য।
আচ্ছা, উনি আপনি আপনার বক্তব্যে বললেন যে ওনার নামে একটা রাস্তার নামকরণ করা হয়, তো এ ব্যাপারে আপনারা কত দূর এগিয়েছেন?
এখানে যেন সেটা থাকে। এই কাজটা শুরু করা মানে শুরু করার জন্য যদি চেষ্টা চালানো হয়, এবং
আমাদের ইচ্ছার দিক থেকে আমরা অনেক দূর এগিয়েছি।
মানে আপনারা কি কাউকে মানে এটা করার
আমার তো ফোন নাম্বার এখানে দেওয়া রয়েছে, আমার সঙ্গে যোগাযোগ করা হবে।
না, আমরা এখনও সেই বিষয়ে কোনো অফিসিয়াল
আমার
এটা করার অধিকারী হাওড়া কর্পোরেশন
কাজ যাকে বলেন,
আছে,
সম্ভবত,
হ্যাঁ,
যদি আমি কোনো
তাদের সঙ্গে
তো তার জন্য
সহযোগিতা পাই।
যোগাযোগ করেছেন?
অফিসিয়াল যা যা না যা যা অফিসিয়াল স্টেপ নেওয়া দরকার সেগুলো আমরা কিছুই করিনি। সেটাই কিভাবে নেওয়া যায় এটাও তো সম্ভব, বা আমাকে দু মিনিট আসতে হবে জাস্ট এক এক সেখানে আমরা ইচ্ছের দিক থেকে আমরা অনেক দূরই এগিয়েছি, কারণ ইচ্ছে তো কোনো সরকারি বাধা নিষেধ নেই, কিন্তু সেটা যখন অ্যাকচুয়ালি কাজটা কী হবে সেইটা বোঝার জন্যই আমাদের আজকের এই আলোচনা সভার একটা মূল উদ্দেশ্য ওটাও, যে এই বিষয়ে কিভাবে অ্যাকচুয়াল স্টেপসগুলো নেওয়া যায়।
আজ আমরা আলোচনা আমার সঙ্গে ভবানীদার সম্পর্ক তাদের সঙ্গে ছিল আমারও প্রায় প্রায় একশো বছর ধরে সে আমাকে কথাবার্তা বলা হয়। তিনি লিখতেন, আমি আঁকতাম।
এর একটা উল্টোও দিক আছে, মানে হাওড়া কর্পোরেশন
তিনি লিখতেন, আমি আঁকতাম। একটা মজার জিনিস ছিল, তখন সন্দেশে কিছু বিজ্ঞাপন আসতো এই শর্তে যে ভবানীপ্রসাদ মজুমদার ছড়া এসে বিজ্ঞাপনটা তৈরি করে দেবে।
হাওড়ার অন্যতম জ্যোতিষ্ক সাহিত্যিক ভবানীপ্রসাদ মজুমদার, তো এটাও হয়তো খুব অন্যায় আশা নয় যে কর্পোরেশনের তরফ থেকেও হয়তো এরকম উদ্যোগ নেওয়া হতে পারে, কিন্তু সেরকম আজ অবধি আমরা অ্যাটলিস্ট কিছু অবগত নই।
ছড়াটা লেখা হলে ছবি আঁকতে কোনো অসুবিধা নেই, ওই যবে বেরোবে ওই সময় গুছিয়ে তৈরি হয়েছে।
কর্পোরেশন উদ্যোগ নিন, এটা কি আপনারা চাইছেন?
আমরা এখনও অবধি কিছু অবগত নই, বাট সেরকম প্রস্তাব এলে আমরা নিশ্চয়ই সেই কথাও
যেটা আসল কথা যে আমাদের সমস্ত
যে আপনারা কি ওনাদের
ভাববো, বাট সেটা যদি নাও হয়,
লেখাকে তাকে যেটা বাঁচিয়ে রাখা, আমরা যে
আমাদের মারফত কোনো বার্তা দেবেন?
হ্যাঁ, মানে আমরা কে উদ্যোগ নেবেন সেটা সেই বিষয়ে আমাদের কোনো যাকে বলে কোনো ছুতমার্গ নেই, কিন্তু এটা ঠিকই যে একটা রাস্তার নাম, সেটাই আমরা এটাই বলছি
আমরা সবাই তাকে ভালোবাসি, ফলে আমরা আমাদের সবারই নিশ্চয়ই ইচ্ছে আছে সেগুলো বেঁচে থাকুক। এবং সব থেকে আমাদের ভবানীদার শুধু হয়ে গেছে, ফলে এখন
হ্যাঁ বলুন।
যে এটা রাস্তার নামকরণ এটা একটা ওনার নামে হওয়া দরকার, সেটা আমরা সবাই সেই নিয়ে সহমত।
থেকেই চেষ্টা করতে হবে যার যতটা ক্ষমতা, যার যতটা জানা আছে তারা সেগুলোকে যদি জোগাড় করে এবং বাড়িতে যদি কিছু লেখা শিখতে পারে সেই লেখাগুলো কোথায় পাওয়া যাবে, তাদের
সেটা কিভাবে হবে, কার উদ্যোগে হবে, আমরা এটাও হয়তো আশা করব কর্পোরেশনই
বা ওনার কোনো
কোনো হদিস থাকে,
সেই বিষয়ে করবেন।
ওনার কোনো স্মৃতিসৌধ বা স্ট্যাচু বসানো।
সেগুলোকে লিপিবদ্ধ করা, সেগুলোকে নোট ডাউন করা করলে তাবু আমাদের স্কিল কমিউনিটি অবশ্যই হবে।
মূলত রাস্তার নামকরণটাই অনেক দিন অবধি থেকে যায়, কারণ স্মৃতিসৌধের মেনটেনেন্স রক্ষণাবেক্ষণ নিয়ে আমাদের অভিজ্ঞতা খুব ভালো না, বাকি যে মনীষীদেরও স্মৃতিসৌধগুলো দেখা যায়, কিন্তু রাস্তার নামকরণটা আমার মনে হয় অনেক বেশি দীর্ঘজীবী হয়।
যারা থাকবেন সবাই যে সক্রিয় থাকবে এরকম কথা নয়, লিখিত রূপে তারা যেটুকু ধরে তারা যোগাযোগ, আমরা এই ক্ষমতা পেয়েছি এটা নিয়ে, এরকম করে যদি ওনাকে রেখে দেওয়া হবে, ভবানীদা আমাকে করেছিল, কিন্তু তাকে আমাদের ভবানী দা বলতে পারতাম না, সে
তো সেইটা আমরা সত্যিই চাই, সেটা কীভাবে হবে সেই আলোচনা থেকে কি বেরিয়ে আসে আমরা দেখব।
ধন্যবাদ।
লেখক।